রাজ্যে পঞ্চম দফা নির্বাচনে ভোট নেওয়া হবে আগামী উনিশে মে। এর মধ্যে রয়েছে বনগাঁ লোকসভা কেন্দ্র। একটি প্রতিবেদন।
বনগাঁ লোকসভা কেন্দ্রে নির্বাচন হবে পঞ্চম দফায় বিশে মে। দু হাজার নয় সালের ডিলিমিটেশনের সময় তৈরি হওয়া এই কেন্দ্রটি তপশিলি জাতির জন্য সংরক্ষিত। বনগাঁ কেন্দ্র গঠিত হয়েছে কল্যাণী, হরিণঘাটা, বাগদা, বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ, গাইঘাটা এবং স্বরূপনগর এই সাতটি তপশিলি জাতির জন্য সংরক্ষিত বিধানসভা কেন্দ্র নিয়ে। এই কেন্দ্রটিতে মতুয়ারা সংখ্যাগুরু হওয়ায় প্রতিটি রাজনৈতিক দলই যথেষ্ট গুরুত্ব দেয় মতুয়া ভোট ব্যাংকের দিকে। এই কেন্দ্রটি তৈরি হওয়ার পর থেকে পরবর্তী দশ বছর ছিল তৃণমূলের দখলে। তবে দু হাজার উনিশ সালে এই কেন্দ্র থেকে জয়লাভ করে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন মমতা বালা ঠাকুর। দুজনের মধ্যে ব্যবধান ছিল প্রায় এক লক্ষ বারো হাজার ভোটে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে সাতটির মধ্যে ছটি আসনে জেতে বিজেপি। তবে তারা এগিয়েছিল মাত্র চোদ্দ হাজার চারশো আটষট্টি ভোটের ব্যবধানে। চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী হয়েছেন সদ্য বিজেপি থেকে তৃণমূলে আসা বাগদার প্রাক্তন বিধায়ক বিশ্বজিৎ দাস। বিজেপি এবারও ভরসা রেখেছে বিদায়ী সাংসদ শান্তনু ঠাকুরের ওপর এবং বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী হয়েছেন প্রদীপ বিশ্বাস। এই তিন প্রধান দল বাদেও শ্রী শ্রী শান্তিহরি গুরুচাঁদ মতুয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে নির্দল প্রার্থী হয়েছেন সুমিতা পোদ্দার।